হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা হক রুবি, rubys dream চ্যানেলে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি অনেক তথ্যবহুল ও সুন্দর হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে পুরোটি উপভোগ করুন। যদি আপনি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন এবং রাজধানী ঢাকায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চান তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এটি হচ্ছে রমনা পার্ক। করোনা প্যান্ডামিক সিচুয়েশনে এই পার্কটি বন্ধ ছিল, আর এই বন্ধের সময়টি কাজে লাগিয়ে পার্কটিকে নতুন রূপ দিয়েছে এই প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান। পার্কের ভেতরে ফুলে ফুলে সজ্জিত এই বাগানটি দেখে লোভ সামলাতে না পেরে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতে চলে আসলাম। পাশাপাশি দেখলাম যে অনেকেই এই বাগানের ভেতরে ছবি তুলছে, ভিডিও করছে, অনেক মজা করছে, তাই আমিও সেই সুযোগটি নিয়ে নিলাম। রমনা পার্কের বর্তমান আয়তন প্রায় ৬৮.৫ একর। এর মধ্যে এই লেকের আয়তন ৮.৭৬ একর মতো। এই লেকে সারা বছর পানি ধরে রাখতে এবং পানি পরিষ্কার রাখতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা, সেই সাথে আলোকসজ্জাও রয়েছে। পুরো পার্কে নতুনভাবে লাগানো হয়েছে স্ট্রিট লাইট, আর ডেকের ওপরেও লাইট লাগানো হয়েছে। বসন্ত আর ভালোবাসা দিবস একই দিনে হওয়ায় পার্কটি যেন আজ নতুন রূপে সেজেছে। রং বেরঙের শাড়ি পরে সবাই ঘুরতে এসেছে, আনন্দ করছে, সুন্দর একটি সময় কাটাচ্ছে। পাশাপাশি পার্কটিকেও কিন্তু অনেক জাঁকজমক দেখাচ্ছে আজকে। রমনা পার্কের ইতিহাস। এই উদ্যানটি ১৬১০ সালে মোঘল আমলে প্রতিষ্ঠা করা হয়। এ সময়ে রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মোঘলরাই রমনার নামকরণ করেন। পুরানো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মোঘলরা বাগান তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলে এ এলাকা জঙ্গলে পরিণত হয়। পরবর্তীতে ১৮২৫ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডাউইচের সময় ঢাকা নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল রমনা এলাকার উন্নয়ন।
এ সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়দৌড় বা রেসকোর্সের ব্যবস্থা করা হয়েছিল, আর অন্য অংশটিকে রমনা গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে আজকের রমনা পার্ক। বর্তমানে রমনা পার্কে প্রতি বছর পহেলা বৈশাখে বর্ষবরণ অনুষ্ঠান হয়। রমনার বটমূলে ছায়ানটের আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান এখন অনেক জনপ্রিয়। রাজধানীতে প্রাতঃভ্রমণের অন্যতম প্রধান কেন্দ্র রমনা পার্ক। এটি ঢাকার ফুসফুস হিসেবেও পরিচিত। প্রতিদিন সকালে ও বিকালে হাঁটতে আসে ও ব্যায়াম করতে আসেন কয়েক হাজার মানুষ। উদ্ভিদ প্রজাতির সংখ্যা। রমনা পার্কে বর্তমানে উদ্ভিদ প্রজাতি ২১১টি। এর মধ্যে ফুল বা শোভাবর্ধক প্রজাতির সংখ্যা ৮৭টি, ফলজাতীয় উদ্ভিদ ৩৬টি, ঔষধি প্রজাতি ৩৩টি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি ৩টি, বনজ উদ্ভিদ প্রজাতি ২টি, জলজ উদ্ভিদ প্রজাতি ২টি ও মশলা উদ্ভিদ প্রজাতি ৩টি। রমনা পার্কে বেশ কিছু বিরল প্রজাতির গাছ আছে। এর কয়েকটি হলো পলাশ, বনপারুল, আগর, মাধবী, মালতী, আফ্রিকান টিউলিপ, কেয়া, অশোক, উদয়পদ্ম, সহস্র বেলি, গোল্ডেন শাওয়ার, পালাম, কাউফল ইত্যাদি সহ আরও নানান প্রজাতির গাছ রয়েছে। রমনা পার্ক দেখা শেষ করে এবারে আমরা পরিবাগের দিকে অগ্রসর হচ্ছি। পরিবাগ মোড়টিকে ঘিরে এখানে তৈরি হয়েছে নতুন একটি এলাকা, যেখানে রয়েছে অসংখ্য স্ট্রিট ফুড রেস্টুরেন্ট। অল্প দামে অনেক সুন্দর এবং মজার মজার খাবার পাওয়া যায় এখানে। সন্ধ্যা থেকে তাদের কেনাবেচা শুরু হয়, রাত ১২টা পর্যন্ত চলে। সারাদিন পর সন্ধ্যায় একটু রিফ্রেশ হতে সকলের আনাগোনা শুরু হয় এখানে। রাতে এই এলাকাটি অনেক জাঁকজমক হয়ে ওঠে। Chicken chaap, beef chaap, chicken corn soup, special haleem, beef pizza, chicken pizza, mixed pizza, barbecue pizza, momo, soup, juice, fish fry, কাঁকড়া বারবিকিউ, চিকেন ফ্রাই, চিকেন চাপ, কাবাব সহ আরও নানান ধরনের আইটেম পাবেন এখানে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, And twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling when the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me.